সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি সকলেরই সুপরিচিত লিটন ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, আপনারা ওনার ভিডিও বেশি বেশি চয়েস করেন এবং বেশি বেশি কবুতর নেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কেমন আছেন?
জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে, আছে আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা ভাই? ভাই আবার চলে আসলাম আপনার লফটে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন, আমার বাসা নাটোর সদর পিটি স্কুলের সামনে বা সদর হাসপাতালের পাশে বললেও হবে ইনশাল্লাহ আমার বাসা। যদি কেউ আমার লোকেশনে আসতে চান, নাটোর টার্মিনালে আসলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিতে পারবো।
আপনার ফোন নাম্বার।
আমার phone number zero one seven one four six zero three five two nine. এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব সকল কিছুই আছে।
হুম
কবুতর নেওয়ার পরে কেউ যদি ভিডিও কলে বা ভিডিও করে নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো, হয়তো এক একটু কম বেশি সময় সাপেক্ষের ব্যাপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দর্শক অনেকেই চান যে ক্যাশ অন ডেলিভারি, আসলে দর্শক কবুতরটা ক্যাশ অন ডেলিভারি হয় না।
হুম
আর কেউ বলতে পারবে না যে এ পর্যন্ত টাকা পাঠায় কবুতর পাননি, ঠিক আছে? পারলে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন বা কমেন্টে লেখেন যে পাইছেন কি না।
আচ্ছা, মেইন বিষয় হচ্ছে ধরো দর্শক, আমি দীর্ঘদিন ধরে ওনার ভিডিও করে আসতেছি। আসলে উনি খুবই ভালো মনের মানুষ এবং ওই যে টাকা পাঠানোর যে বিষয়টা, টাকা পাঠাতে যদি ভয় পান, ভাই যদি টাকা মেরে দেয় ইনশাল্লাহ আমি সে আমি ব্যবস্থা নেব, আমি দিব ইনশাল্লাহ। তো এইটুকু ভরসা আমি দিতে পারি। ইতিপূর্বে আমার চ্যানেলে আসলে এরকম কাজ হয় না, কখনো হবেও না। তো আপনারা নির্ভয় নিঃসন্দেহে টাকা পাঠাবেন, কবুতর চলে যাবে যে কোনো স্থানে। দেখতে পাচ্ছি এক জোড়া ভিডিও শুরুতে সাদা বোম্বাই আছে, খুব সুন্দর খোপা। বয়স কত?
ভাই দুইটাই ফিমেল কবুতর, দুইটাই নারী কবুতর।
কত রাখবেন দুইটা ফিমেল?
দুইটা ফিমেল বারোশো টাকা ভাই, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। শুরুতে একটা আচ্ছা এক জোড়া ঝর্ণা শাটিন আছে, একটা ডিম দিছে, দর্শক দেখতেই পাচ্ছেন নিজের ডিম।
নিয়ে বসেছিল, খুব চমৎকার কইটা আছে। রানিং জোড়াটা কত হলে বিক্রি হবে ভাই আজকে?
ভাই এটা পনেরোশো টাকা ভাই।
ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার ঝর্ণা শাটিন আছে, এগুলোর বয়স
ভাই এটাও রানিং, দুইটা ডিম নিয়ে বসে আছে ভাই এটাও।
মাশাআল্লাহ চমৎকার। দেখেন রানিং কবুতর আছে, দুইটা জমা ডিম না বসে আছে ইনশাল্লাহ। কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দশো।
হ্যাঁ
যাক একশো টাকা কমায় দিচ্ছে, কবুতর বেস্ট আছে। একজোড়া সাদা জার্মান বিউটি আছে, একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি ভাই, দুইটার পায়ের ট্যাগ করে আছে ভাই।
জি, আর এত অ্যাক্টিভ নর, বাবা রে বাবা,
হ্যাঁ অ্যাক্টিভ not তো বিডিং করার জন্য চেষ্টা করতে
সেই হিট হয়ে আছে। কত রাখবেন?
ভাই। এই জোড়াটা দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
অনেক ভালো আছে ভাই, অরিজিনাল জার্মান বিউটি
কোয়ালিটি পাচ্ছে। একজোড়া কালো মং আছে, বয়স কত?
ভাই, ফুল রানিং কবুতর, একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিন ভাই, এ গ্রেডের রানিং কবুতর, কোনো সমস্যা নেই।
আর চমৎকার হিট আছে দুইটাই, এ গ্রেড না?
হ্যাঁ ভাই এই জোড়াটা একটু মাদিটা একটু নাড়ায় দেন দেখুক।
কত রাখবেন ভাই? দর্শক এমনিতে বুঝবে ভাই, বুঝে ইনশাল্লাহ, আমাদের থেকে ভালো বোঝে।
হ্যাঁ এই জোড়াটা পাঁচ হাজার টাকা ভাই।
একদম পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার টাকা, দুই তিন জোড়া নিলে একটু আলোচনা করে দেওয়া যাবে ভাই, কারণ আপনার এটা বোঝা লাগবে ভাই এই কবুতরটা মার্কিনটা একবার হান্ড্রেড পার্সেন্ট
জি, কবুতর যেহেতু ব্যান্ডার আছে, ভালো কবুতর। চমৎকার একজোড়া বুলবার রেসা দেখতে পাচ্ছি, বয়স কত?
ভাই রানিং কবুতর ভাই।
দুটারই পায়ে রিংও দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ দুইটা কবুতরের ট্যাগ করা আছে ভাই, খামারি, অনেক ভালো কোয়ালিটি এগুলা, কিন্তু রেস করাতে পারবে, যে কেউ রেস করাতে পারবে বা এদের বাচ্চা কাচ্চাদের রেস করাতে পারবে ভাই।
আচ্ছা, হাই ফাই কবুতর আছে, ভালো ব্লাড লাইনের, জি ব্যালেন্সও ভালো। কত রাখবেন?
হ্যাঁ ভালো আছে, খারাপ না ভাই।
কত রাখবেন?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা ভাই একদম।
একদম দুই হাজার।
হ্যাঁ
ভালো ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে, এই জন্য দামটা বেশি মনে করবেন না, সঠিক। একজোড়া রেড মুখী দেখতে পাচ্ছি, খুব কালারফুল এবং স্প্রিংও সুন্দর আছে, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স?
বয়স রানিং কবুতর ভাই।
আচ্ছা, শতভাগ ডিম বাচ্চা ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ রানিং আছে ইনশাল্লাহ।
কত রাখবেন ভাইজান?
এই জোড়াটা একদম পনেরোশো টাকা ভাই, ডেলিভারি খরচ দিতে হবে ভাই প্রযোজ্য
আচ্ছা, একদম পনেরোশো। কবুতরের যে কালার বা কোয়ালিটি নিঃসন্দেহে নিতে পারে। দেখতে পাচ্ছি ব্লু বার্লেস জার্মান শিল আছে, বয়স কত?
ভাই। ফুল রানিং কবুতর ভাই, একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মার্জিন মার্কিন সব অ্যাকুরেট আছে ভাই।
জি জি, নিখুঁত কবুতর ভাই, এ গেটে না ভাই?
হ্যাঁ দামটা তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার
একদম। দর্শক যেহেতু আমি একটু শারীরিক অসুস্থ এই জন্য কথা কম বলতেছি, তবে কবুতরগুলো বেশ। একজোড়া আট ইঞ্চিল আছে, বয়স কত?
ভাই। রানিং কবুতর ভাই।
ডিম বাচ্চা শতভাগ ওকে
হ্যাঁ রানিং কবুতর, কবুতর ভালো আছে। আমি এসে ডিম বাচ্চা করাইনি, ডিম বাচ্চা হবে করবে ভাই ইনশাল্লাহ, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
ইনশাল্লাহ। দেখেন তবে কালার কোয়ালিটি দেখেন, জি চমৎকার কবুতর আছে। কত রাখবেন?
তিন হাজার টাকা ভাই,
দাম ছোট্ট আছে দর্শক, কেউ মিস করবেন না আজকে, কারণ কবুতরগুলো সত্যি অনেক ভালো।
অনেক ভালো কোয়ালিটি, একবারে মাছ রাঙা কালার কিন্তু।
জি পিওর মাছতে পারছে একজোড়া লোটন কবুতর।
জি ভাই এটা রোলার লোটন কিন্তু, ঠিক আছে, আপনি
আমার মানে এত বাজি করে, আমি নিজেও দেখছি দর্শক বাজি, এজন্যই বলতেছি
আবার দেখা দেবো, কোনো সমস্যা নাই, মানে যতক্ষণ না ধরবে ততক্ষণ লুটতে থাকবে কবুতর, ঠিক আছে।
অনেক বাজি করে দর্শক। হান্ড্রেড পার্সেন্ট কালারও এক্সেপশনাল আছে, কবুতরও খুব ভালো আছে। কত রাখবেন?
রানিং কবুতর ভাই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না কবুতরটা।
একজোড়া আনকমন কবুতর দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা পেশোয়ারি ভাই।
পেশোয়ারি।
জি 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 একবারে রানিং কবুতর ভাই, ডিমের থেকে তুলে আনা কবুতরটা।
আচ্ছা, বয়স দাম ভাই? মাশাআল্লাহ, তাহলে খুব সুন্দর ব্যাপার। কত রাখবেন?
এই জোড়াটার দাম বারোশো টাকা ভাই।
অনলি বারোশো।
হ্যাঁ বারোশো টাকা। আর এই যে সাথে এক জোড়া কাগজি দিলাম, ঠিক আছে ভাই, এটাও বারোশো টাকা, ঠিক আছে।
জি,
যদি দুই জোড়া কেউ একসাথে নেয় আমি পনেরোশো টাকা দাম নিব ভাই। দুই জোড়া রানিং কবুতর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, পনেরোশো যদি কেউ নেয় ভাই একসাথে, ডেলিভারি খরচ দিতে হবে
দুই জোড়া পনেরোশো, কি বলবো, কিছু বলার নাই দর্শক, লুফে নেবেন এই ধরনের অফার, লুফে নিতে পারছে। এক জোড়া চমৎকার রেসার আছে, একটা মাক্সি একটা হচ্ছে ব্লু বা দুইটার বয়স
ভাই। এটা কিন্তু অরিজিনাল ব্লাড লাইনের রেসার, বুঝতে পারছেন?
উড়ানোর জন্য না ভাই?
হ্যাঁ উড়ানোর জন্য নিতে পারবে, বাইরের বাচ্চা কাচ্চা উড়াতে পারবে, ঠিক আছে ভাই।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটাও দুই হাজার টাকা একদম ভাই, কোনো দামাদামি করা যাবে না।
দুইটারই পায়ে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, বেশ স্পেশালি ট্যাগ লাগানো আছে, খুব সুন্দর কবুতর, শেপ দেখলে বলা ভাই।
হ্যাঁ ট্যাগ লাগানো আছে খামারির ভাই।
দেখতে পাচ্ছি এক জোড়া ফুটবল শোকিং আছে, একটা হচ্ছে
ফুটবল খালি ফুটবল না ভাই, জাম্বো শোকিং যাকে বলা হয়, ঠিক আছে।
ব্ল্যাক আর অ্যান্ডোলেজেনের জোড়া আছে,
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকটা ফিমেল আর হচ্ছে অ্যান্ডোলেশিয়ানটা মেল।
কত রাখবেন?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
খুব চমৎকার দাম বলছেন ভাই।
কবিতর দাম বেশি চাইলাম না, এই অন্য অন্য হলে পাঁচ ছ হাজার টাকা দাম চাইতো, আমি তিন হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই, অনেক ভালো কোয়ালিটি
জি, আসলে বিক্রির উদ্দেশ্যে দামটা বলছেন। মুখে শোকিং বললে হবে না, একটা গেট আপ কোয়ালিটি থাকে, দেখেন খুব সুন্দর অসাধারণ। বয়স কত ভাই জান টাইগার শোকিং জোড়াটার?
ভাই। রানিং কবুতর, ঠিক আছে, একদম রানিং কবুতর।
জি, নড়াচড়া দেন, খাঁচা আটে না।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা ভাই সাত হাজার টাকা ভাই, একদম সাত হাজার টাকা।
একদম।
তারপর দুই এক জোড়া নিলে হয়তো একটু কম বেশি করে দেওয়া যাবে, ঠিক আছে।
দর্শক কবুতরের কোয়ালিটি ভাই দেখতে পাচ্ছি ফেন্স বাগদাদি আছে, খুব রেয়ার কবুতর।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ ভাই। এটা আসলে সচরাচর দেখা যায় না, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
জি জি সঠিক ভাই। বয়স দাম
এটা রানিং কবুতর ভাই, দামটা তিন হাজার টাকা ভাই,
ছোট্ট করে দাম বলছে দর্শক।
দাম বেশি চাইলাম না, তিন হাজার টাকা অনেক ভালো কোয়ালিটির কবুতর ভাই।
ভাই চমৎকার একটা মাল্টেজ দেখতে পাচ্ছি, নরের মতো গেট আপ,
এটা মাদি কবুতর ভাই, একবারে জেড ব্ল্যাক, কোয়ালিটি অনেক সুন্দর আছে ভাই।
নরের মতো ভাই বডি টডি।
হ্যাঁ মানে এখন তোমরা নট দিলে এখন তো জোড়া লেগে যাবে।
যাক খুব সুন্দর ব্যাপার। কত রাখবেন ভাই?
এই নারীটা এক হাজার টাকা দাম ভাই।
মাত্র এক হাজার টাকা।
অনেক এটা, এটা কিন্তু অরিজিনাল হাঙ্গেরি ক্যান্সার না না ভাই, মাদি কবুতর ভাই, পুরা হিট হয়ে আছে, পায়ের ফেদার কাটা আছে, বুঝতে পারছেন, অনেক বড় সাইজের
বিগ সাইজের একটা হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি, নর। কি বলেন, মানে আমার দেখা মাদি সবচেয়ে বড়। জি ভাই, জি জি, মাদি কবুতর এত বড় আসলে হয় না ভাই। কত রাখবেন
ভাই। এটা মাদিটা একদম পঁচিশশো টাকা ভাই,
ভাই? টক টক এক জোড়া ড্যান্স দেখতে পাচ্ছি, চোখের ঘের দেখছেন?
একবারে এ গ্রেডের ভাই। ঠোঁটটা দেখেন অনেক সুন্দর ভাই কোয়ালিটি, বয়স রানিং কবুতর ভাই।
জি চমৎকার ভাই। বর্তমানে বয়স কত? একদম সুপার রানিং। কত রাখবেন?
জোড়াটা একদম চার হাজার টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না। কোয়ালিটিটা দেখেন, যারা বুঝবে ইনশাল্লাহ কোনো কথাই বলবে না কবুতর
একদম চার হাজার না ভাই? নিয়ে নিবে দামের মধ্যে ভাই, নেওয়ার মতনই কবুতর। আর ভালো যাচ্ছে। এক জোড়া কালো রেসার আছে দর্শক, কালো রেসার খুব রেয়ার, সচরাচর দেখা যায় না। এগুলো চোখ ঠোঁট দেখলে বুঝবেন, উড়াতেও পারবেন, বাচ্চা কাচ্চা করাতে পারবেন, সমস্যা নাই। কত রাখবেন ভাই?
ভাই। এই জোড়াটা দুই হাজার টাকা ভাই, দামাদামি করা যাবে না। ভালো কবুতর ভাই, নিঃসন্দেহে ভালো কবুতর।
জি যারা চিনে
যারা বাচ্চা করাতে চাবে তারা বাচ্চা করাতে পারবে, বা পোস্টারিং কাজও করাতে পারবে।
উড়াতেও পারবে। ভাই দেখতে পাচ্ছি ব্লু স্প্যাঞ্জেল শ্যালো আছে, পায়ের লেগটা দেখছেন,
একবারে অনেক কোয়ালিটি ভাই।
চমৎকার জিনিস ভাই। এই গেটের কবুতর আছে, পায়ের রিংও দেখতে পাচ্ছি। বয়স দাম
হ্যাঁ, নরের পায়ে রিং পরানো আছে, রানিং কবুতর।
ডিম বাচ্চা শতভাগ। ওকে টিপ দেখছেন, কত রাখবেন ভাইজান?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
দর্শক একদম সাড়ে পাঁচ হাজার, অবশ্যই আপনারা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, কি জাতের ভাইজান?
এটা নুরানবার্গ লার্ক ভাই।
আচ্ছা, প্রিন্ট তো অসাধারণ প্রিন্ট।
ভাই এক পিস বাচ্চাও আছে কবুতর, দুইটা বাচ্চা উঠছিল, একটা মারা গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই সঠিক কথা বলে সবসময়, ঠিক আছে?
রানিং কবুতর কোনো সমস্যা নেই।
ভাইয়ের কথা আপনারা মানবেন এবং ভাইয়ের কথার ভিত্তিতেই কবুতর নেওয়ার চেষ্টা করবেন, আশা করি রেজাল্ট পাবেন, ঠিক আছে? একবার নেন ভাইয়ের থেকে কবুতর, তাহলে বুঝতে পারবেন ভাই কেমন লোক। তো ভাই কত রাখবেন?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি করা যাবে না, আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা ভাই।
আচ্ছা একদম পঁয়ত্রিশশো, ছোট দাম।
জি, যদি তিন চার পাঁচ জোড়া নেয় সেই ক্ষেত্রে একটা আলাদা ব্যাপার ভাই, একটু কম বেশি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আর ভাই জি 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 অবশ্যই। ভাই দেখতে পাচ্ছি একটা রেড ডাউন ফেস আছে, খুব চমৎকার হাইট কোয়ালিটি নর,
ভাই এটা নর কবুতর ভাই, একটু লড়াচড়া দেন দেখুক দর্শক।
যাক সুপার নর আছে। জি জি দর্শক আসলে বুঝে ভাই জান, মোটামুটি ভিডিও দেখে দেখে ওনারা ভালোই বুঝে ইনশাল্লাহ।
হ্যাঁ
দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এটা ষোলোশো টাকা একদম ভাই, কোনো দামাদামি করা যাবে না।
যাক অনেক ছোট দাম চাইছেন।
আমি দাম দুই হাজার টাকা চালাম, ষোলোশো টাকা। মার্কেটে মোটামুটি ভালো আছে
জি ভাই দেখতে পাচ্ছি একটা স্প্যাঞ্জেল স্ট্রেচার আছে, ব্ল্যাক স্প্যাঞ্জেল, নর না নারী?
ভাই। এটা নর কবুতর ভাই, অনেক বিশাল জাম্বো সাইজ।
সেই সাইজ ভাই, মুন মুন্ডিয়ান ভাই, পুরাই মুন্ডিয়ান মতো।
কিন্তু ভাই কবুতরটা যেখান থেকে আমি কিনছিলাম, কবুতরের পাখার খিল চাচা ছিল তো আমি পাখাগুলো তুলে দিছি, এমনি ভালো আছে, মার্কিন মার্জিন একবারে অ্যাকুরেট আছে।
জি জি কত রাখবেন
এই নটটা ভাই ওই যে মাত্র দুই হাজার টাকা ভাই।
ভাই? দেখতে পাচ্ছি একজোড়া শ্যালো আছে, খুব সুন্দর প্রিন্ট এবং কালার।
ভাই নটটার যে পায়ের লেগ ফেদার একটু হালকা কাটা আছে আমার ব্রিডিং করানোর জন্য, ঠিক আছে?
সঠিক, যারা কবুতর লালন পালন করে তারা জানে ভাই এই বিষয়গুলো।
হ্যাঁ রানিং কবুতর, এটা ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার টাকা।
কত রাখবেন জোড়াটা? একদম ভাই খুব সুন্দর এক জোড়া ইয়েলো শর্ট ফেস দেখতে পাচ্ছি, চোখও যেমন অসাধারণ ঘের আছে, মার্কিন মার্জিনও ফ্রেশ।
এটা ভাই ডবল পট্টি তিন গিয়ারের, মানে তিন পট্টি ডবল গিয়ার, ঠিক আছে?
তিন আচ্ছা তিন পট্টি রেড গিয়ার যারা আমরা বলি, এগুলোর বয়স রানিং না ভাই?
হ্যাঁ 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 ভাই নর্মাদি কনফার্ম আছে, ঠিক আছে?
New adult.
নিয়াডাল।
কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা পঁচিশশো টাকা একদম ভাই।
দর্শক দাম হালকা আছে, আর এই ইয়েলো খুবই রেয়ার, ঠিক আছে, খুবই রেয়ার কালার, মিস করবেন না। দেখতে পাচ্ছি কালো শর্ট ফেস আছে, এটারও তিন পট্টি রেড গিয়ার। দর্শক দেখেন একদম, এই দেখেন দেখার মতো জিনিস, একদম প্রায় জেড ব্ল্যাক, মার্কিন মার্জিনও ফ্রেশ।
জুম করে দেখা যায়, বোঝা যায় না জিনিসটা ভাই। নটার পায়ে আবার ট্যাগ করা আছে ভাই, রিং করা আছে খামারে।
আচ্ছা বিটি রিংও আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা ভাই একদম।
নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ নিয়াডাল নর্মাল না ভাই, রানিং ভাই, একবার বাচ্চা পারছিল হয়েছিল ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা কবুতর দর্শক, রানিং কবুতর আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে
চমৎকার ঘের এবং দেখেন কালার দেখেন একদম জেড ব্ল্যাক, পুরো একটু ভাই।
জি ভাই।
এই জিনিস কই পাইলেন ভাইজান?
ভাই পাইছি ভাই,
মানে এগুলো তো আসলে কবুতর না, কি বলবো, অসাধারণ ব্যাপার স্যাপার। দর্শক তো পাগল হয়ে যাবে কবুতরটা দেখার পর। নর না নারী হবে?
এটা নারী ভাই।
নারী।
হ্যাঁ একবারে অ্যাকুরেট মার্কিন ভাই।
কি চমৎকার ভাই, মানে বর্তমানে কাঁপাচ্ছে এই ধরনের কবুতর। কত রাখবেন?
ভাই এই পিসটা কোনো দামাদামি নাই, ফিমেল কবুতর, একটু আলোচনা করেই বিক্রি করি ভাই কবুতরটা, তাছাড়া আবার মানুষ উল্টা পাল্টা মন্তব্য করবে
হুম জি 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 জি, কারণ এই কবুতর ভাই আসলে কি বলবো, বর্তমানে ট্রেন্ডিং কবুতর, ঠিক আছে? যারা নিবেন পারফেক্ট হবে। পাচ্ছি তৃতীয় নাম্বার পিয়ার শ্যালো আছে।
ভাই। দুইটাই ফিমেল, একবারে এ গ্রেড মার্কিন ভাই।
জি একদম দেখার মতো প্রিন্ট এবং টিপ দেখেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একবারে সেই সুন্দর ভাই।
কত রাখবেন?
এই জোড়াটা ছয় হাজার টাকা ভাই, ফিমেল দুটো যদি একসাথে কেউ নেয়, সিঙ্গেল নিতে পারবে, আলোচনা দাম করে দেওয়া যাবে, কিন্তু ছয় হাজার টাকা দাম ভাই।
সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, দুইটা। পাচ্ছি জ্যাকহুটের এক জোড়া আমেরিকান সেন্ট, মানে কি বলবো অবিশ্বাস্য কোয়ালিটি।
ভাই এটা আসলে অরিজিনাল ব্রিড ভাই, যারা চিনবে তারা নিবে, বুঝতে পারবে, ঠিক আছে।
জি জি চমৎকার। জি হাইটও ভালো আছে, খোপাও যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর, ঠিক আছে ভাই।
জি
এই কবুতরটা আসলেই আলোচনা করে বিক্রি করতে চাচ্ছিলাম ভাই, ঠিক আছে।
জি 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 অবশ্যই। একটা হচ্ছে টাইগার আছে, একটা অ্যালমন্ড।
হ্যাঁ দুটাই অনেক সুন্দর কোয়ালিটি
জি একদম জ্যাকোবিন কেশ কোয়ালিটি। হ্যাঁ চমৎকার হাইট আছে। আচ্ছা একটা ব্ল্যাক ইংলিশ টাম্পিটার, নর না নারী?
ভাই। এটা নারী কবুতর ভাই, ফিমেল, একবারে এই গ্রেডের ভাই।
চমৎকার নারী ভাই, একদম জেড ব্ল্যাক। জি একদম এই গেটের কত রাখবেন?
হাঁটা চলাফেরা দেখেন ভাই। নারীটা সতেরোশো টাকা ভাই, একদম সতেরোশো ভাই, কোনো দামাদামি করা যাবে না।
একদম রেয়ার আছে এবং কালার কোয়ালিটি।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা হাঙ্গেরিয়ান হাউস আছে, এটা হচ্ছে বিগ সাইজের, খোপা মাথা দেখেন, নর হবে তাই না ভাই?
জি ভাই, এটা নিউ অর্ডার
আচ্ছা নিউ নর হবে, কত রাখবেন?
ভাই। এই পিসটা দুই হাজার টাকা ভাই, এটা কিন্তু অরিজিনাল বিট, কোনো লোকাল বিট না।
জি আর কোনো ছোটখাটো কবুতর না, খুব বিগ সাইজের।
পায়ের লেগ ফেদার দেখেন,
হ্যাঁ ওভার দেখতে পাচ্ছি একজোড়া পমিনিয়ান পোটার আছে, একটা অ্যান্ডোলেজেন একটা ব্ল্যাক, দুইটাই হাই কোয়ালিটি এবং টিউব দেখেন।
অ্যান্ডোলেশনটা নারী আর ব্ল্যাকটা মেল ভাই, অনেক বিগ সাইজের ভাই এগুলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা দুইটাই হাই কোয়ালিটি, পায়ের লেগ ফেদার কাটা আছে, তবে উঠতেছে আবার। হ্যাঁ কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়াটা তিন হাজার টাকা একদম ভাই।
দর্শক দাম হালকা আছে, কবুতর ভালো আছে, যারা চিনেন বোঝেন, যারা লাভার আছেন নিতে পারছে। একজোড়া হোয়াইট আমেরিকান লাক্ষা আছে, বয়স দাম হেভি চমৎকার টেল কোয়ালিটি ভাই।
ভাই রানিং কবুতর ভাই, টেল কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাআল্লাহ, বিশাল সাইজের কবুতর
জি জি চোখে লেগে থাকার মতো কবুতর, কত রাখবেন?
ভাই। এই জোড়াটা তিন হাজার পাঁচশো টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো আমেরিকান ডিম বাচ্চা।
হ্যাঁ রানিং কবুতর ভাই।
আচ্ছা একজোড়া ব্লুবার বেলজিয়াম রেসার আছে, বয়স কত এগুলোর?
ভাই রানিং কবুতর, বহুত বাচ্চা কাচ্চা করাইছি, আবার ডিম পারছে, একটা ডিম পারছে, আর একটা ডিম মনে হয় কাল গতকাল পারবে।
দর্শক অনেক বড় সড়ো বেলজিয়াম রেসার তো,
বড় সড়ো যারা ফস্টারিং করাতে চায় করাতে পারবে, বা আর যদি বাচ্চা নিয়ে উড়াতে চায় তাও পারবে, কোনো সমস্যা হবে না ভাই।
কত রাখ কত দাম?
পঁচিশশো টাকা দাম ভাই।
একদম পঁচিশশো, যেহেতু সাইজে বড়।
জি ভাই।
আর খুব সুন্দর দেখতে পাচ্ছি একজন রেড টয় লাহোরি আছে, বয়স কত?
ভাই রানিং কবুতর ভাই,
সাইজ এবং বডি দেখছেন।
ভাই একবার অরিজিনাল ইউরোপিয়ান, ঠিক আছে।
আচ্ছা রিগো রিঙ্গো আছে,
নরের পায়ে রিং আছে, ট্যাগ আছে, একবারে নিখুঁত।
নিখুঁত কবুতর, দামও কমই হবে ইনশাল্লাহ, তবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শককে মাইন্ড করেন না ইনশাল্লাহ, একদম স্বল্প মূল্যে আসলে অবিশ্বাস্য দামে কবুতরটা পাবেন, ফোন দিবেন। আচ্ছা একজোড়া হ্যানা পোটার, বয়স কত?
ভাই রানিং কবুতর ভাই, নটটা রেড চেকার আর এই যে মাদিরা ডান চেকার।
দেখা যায় না ভাই এই ধরনের কবুতর আর।
না এই ধরনের দেখা যায় না ভাই। রানিং কবুতর কোনো সমস্যা নাই, ডিম পারছে, গতকাল একটা ডিম পারছে ভাই, ওই জন্য মাদির একটু টিউবটা কম আসতেছে।
কত রাখবেন? জি জি
এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই,
একদম
তারপরেও যদি দুই চার জোড়া নেয় এবারে ভাই, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ একটু কম বেশি করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক। কবুতর
ভাই এটা মিলিবার গোল্লা ভাই।
মিলিবার গোল্লা,
জি ভাই, একবারে সেম টু সেম কালার, বয়স রানিং কবুতর ভাই।
যাক বয়স কত রাখবেন?
এই জোড়াটা পনেরোশো টাকা ভাই।
আচ্ছা,
আর আমি সাথে এক জোড়া এই যে টাইগার ময়না ঝাঁক দিতেছি, এটাও পনেরোশো টাকা, ঠিক আছে। যদি দুই জোড়া কেউ একসঙ্গে নেয় আজকের জন্য মাত্র সতেরোশো টাকা প্যাকেজ।
হুম, দুই জোড়া সতেরোশো।
হ্যাঁ দুই জোড়া সতেরোশো ভাই। দুই জোড়া কবুতরের রানিং হান্ড্রেড পার্সেন্ট সুন্দর আছে ভাই, সুস্থ সবল।
জি চমৎকার।
হ্যাঁ
আচ্ছা একটা ড্রাগন আছে, আগুন চোখে ড্রাগন, চাউনি একদম পারফেক্ট, জেড ব্ল্যাক।
হান্ড্রেড এটা কিন্তু লোকাল বিট না ভাই, এটা অরিজিনাল বিট, যারা চিনবে ইনশাল্লাহ নিয়ে নিবে।
জি জি, যারা
আর এ গ্রেডের ভাই, ফিমেল,
জি জি মারি আছে, কত রাখবেন?
চার হাজার টাকা ভাই। না এটা
দর্শক দাম কম আছে, কবুতর ব্যান্ডের আছে, একদম এ এ গ্রেডের এবং একদম র রেড চেকার একটা রেসার আছে, এটা নর না নারী?
নারী ভাই,
অনেক চাহিদাফুল একটা কবুতর, বাট পাওয়া যায় না। কত রাখবেন না এটা?
নারীটা একদম বারোশো টাকা ভাই, কোনো দামাদামি হবে না
বারোশো টাকায় সুপার একটা। দেখতে পাচ্ছি একজোড়া নাটোরের কাঁচাগোল্লা কবুতর, বয়স কত?
ভাই। রানিং কবুতর ভাই, এ এ এক জোড়া আর এ এক জোড়া।
দেখতে একদম কাঁচাগোল্লার সাথে কি ভাই কালো জাম নাকি?
না না কালো যাও না ভাই, এটা হচ্ছে রাজগোল্লা বলে, ঠিক আছে।
রাসগোল্লা। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর কোয়ালিটি আসলে ভাই। এগুলা কবুতর পনেরোশো টাকা জোড়া, দুই জোড়া তিন হাজার টাকা, কিন্তু আজকে অফার ভাই, যদি কেউ দুই জোড়া একসাথে নেয় একদম আঠারোশো টাকা।
হুম, কি বলেন,
হ্যাঁ দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
একদম নাটোরের সব কাঁচাগোল্লা এগুলো একসাথে অফারে নেবেন মাত্র আঠারোশো টাকা।
আর
পাচ্ছি কালো রেসের আছে দ্বিতীয় জোড়া,
কালো রেসার না ভাই, এটা কালো বাগদাদি।
বাগদাদি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একদম রানিং কবুতর ভাই। এটা কেউ যদি বাগদাদি পালতে চায় তাও পালতে পারবে, ফোস্টার পালতে চাইলে ফোস্টার করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
বয়স একদম রানিং আছে না ভাই? কত রাখবেন?
এটা একদম কোনো দামাদামি নাই, দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। আচ্ছা একটা মুরেট আছে, এটা নর না নারী?
নর ভাই,
ব্ল্যাক মুরেট আছে, মার্কিন মার্জিন ফ্রেশ নাকি ভাই?
হ্যাঁ ফ্রেশ আছে মার্কেট একবারে।
কত রাখবেন?
এই নটটা দুই হাজার টাকা ভাই একদম।
আচ্ছা দেখেন খুব খুব সুন্দর মুরেট, হ্যাঁ সুস্থ সবল আছে। ছয় পিস কবুতর দেখতে পাচ্ছি একসাথে,
ভাই সব এ গ্রেডের কবুতর, ঠিক আছে। মুখিটা ফুল ফ্রেশ, মেল সব নর কবুতর ভাই।
সবই নর আছে,
যে কটা দেখতেছেন সব কোয়ালিটি ফুল, একটু মানে লো কোয়ালিটি না।
নন কোয়ালিটি না।
জি ভাই এগুলা আসলে অল্প দামই নিব, আলোচনার মাধ্যমে দিয়ে দেবো নি ভাই, যদি কারো দূর।
কত রাখবেন পার পিস? যার যেটা লাগবে,
হ্যাঁ সবগুলা মেল কবুতর, ওই যে ভেলভেটটা ওটাও মেল, আপনার এই যে আট ইঞ্চ, হ্যাঁ
ঝাঁক ঝাঁক ধর অনেক কবুতর আছে, আপনারা জাত সম্পর্কে যদি না চিনেন স্ক্রিনশট মেরে দেখাবেন ইনশাল্লাহ ভাই জাত এবং দাম বলে দেবে।
হ্যাঁ
সমস্যা আচ্ছা একজোড়া টাকার ওলা আছে ইয়েলো কালারের, বয়স কত দুইটার?
রানিং ভাই।
কত রাখবেন রানিং জোড়াটা?
এই জোড়াটা ছয় হাজার টাকা ভাই।
একদম ছয়। আচ্ছা একজোড়া কোয়ালিটি সম্পন্ন মাল্টেস আছে, হোয়াইট মাল্টেস, রানিং নাকি ভাই?
হ্যাঁ ভাই রানিং কবুতর ভাই। আমার কাছে আমি যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখানে ইয়ে করতেছিল, কিন্তু আমার কাছে ডিম বাচ্চা করেনি, অনেকদিন থেকে আছে, ইনশাল্লাহ করবে।
আচ্ছা, এমনি বিডিং।
কবুতর ভালো আছে ভাই, বিডিং টিডিং করতেছে।
জি আচ্ছা, কত রাখবেন ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাই।
চমৎকার একজোড়া লাল মোরেট আছে, লাল মোরেট দেখা যায় না, খুবই রেয়ার, এক্সেপশনাল। বয়স দাম
ভাই রানিং হয়েছে ভাই, সবে মাত্র নিউ রানিং হয়েছে, প্রথমবার ডিম পারছে।
ডিম দিছে।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর ব্যাপার। কত রাখবেন?
এই জোড়াটা তো সে ভাই চাইলে অনেক দামি চাওয়া যায়। আচ্ছা যান, আমি বারো হাজার টাকা রাখবো, তারপরেও হালকা আলোচনার সুযোগ আছে ভাই।
দর্শক কোনো বাজে মন্তব্য করবেন না কবুতর সম্পর্কে।
না ভাই এর আগে ভিডিও দিছিলাম, অনেক অনেক দাম বলছে, ঠিক আছে, কিন্তু আমি দিইনি গো, তো ইনশাল্লাহ এবার দিয়ে দেবো।
আচ্ছা, একজোড়া লাভবার্ড আছে, বয়স কত?
ভাই এটা রানিং, এটা কিন্তু আপনি রেড আই, দুইটা চোখই লাল টকটকে, ঠিক আছে, হোয়াইট রেড আই, এটা রানিং ভাই।
জি জি বুঝতে পারছি দর্শক। কত রাখবেন?
এটা কোনো যদি দর্শক নেয় ছয় হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, দুইটা বাজরিগার আছে, বয়স কত?
ভাই দুইটাই মেল ভাই, দুইটাই নর আছে মোটামুটি।
নর আছে, ম্যাচেট নর।
হ্যাঁ পাকা কাটা আছে তো, আমার ছেলে নিয়ে খেলে টেমের মতো, ঠিক আছে।
কত রাখবেন?
এই দুইটার দাম নিব ছয়শো টাকা ভাই, একদম।